রমজানের ছয়টি বৈশিষ্ট্য। এ বরকতওয়ালা মাসে আল্লাহ তাআলা রোজাদারকে ছয়টি বস্তু দ্বারা সম্মানিত করেন। ১. রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মৃগনাভির সুগন্ধির চাইতে অধিকতর প্রিয়। ২. সমুদ্রের মাছও রোজাদারের জন্য ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে। অপর একটি বর্ণনায় এসেছে, ফেরেশতারা রোজাদারের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে যতক্ষণ না তারা ইফতার করে। ৩. রোজাদারের সম্মানে প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। ৪. রমজানে দুর্বৃত্ত শয়তানকে বন্দী করে রাখা হয়। ৫. রমজানের শেষ রাতে রোজাদারকে ক্ষমা করে দেওয়া হয়। ৬. এ মোবারক মাসে প্রতিদিন একজন ঘোষক ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খয়রি আকবিল ওয়া বাগিয়াশ শাররি আকসির। হে পূর্ণকামী, তুমি এগিয়ে চলো এবং হে পাপাকাঙ্ক্ষী, তুমি নিবৃত্ত হও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুন মিন আলফি শাহর। এটা এমন বরকতের মাস যাতে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চাইতেও উত্তম। অর্থাৎ হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, এ এক রাকাত ইবাদত করলে তার চেয়ে বেশি সওয়াব। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া। আল্লাহ তাআলা এর দিবাভাগে রোজা ফরজ করে দিয়েছেন এবং রাতে ইবাদতকে সওয়াবের কাজ করেছেন। অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমাদের উপর রমজান শরীফের রোজা ফরজ করেছেন আর রাতের নামাজ অর্থাৎ তারাবিকে আমি তোমাদের জন্য সুন্নাত করেছি। সুতরাং যে ব্যক্তি ইমানি প্রেরণা ও সওয়াবের উদ্দেশ্যে এ মাসে রোজা রাখবে এবং তারাবি নামাজ পড়বে, সে ব্যক্তি গুনাহ থেকে এরূপ মুক্ত হয়ে যাবে যেন আজই তার মা তাকে প্রসব করেছেন।